আরো দুইটা রড লাগানো, যেটাকে বান্ডেল রড বলি আমরা, যে প্রত্যেকটা রডের সঙ্গে একটা বিশ মিলি রডের সঙ্গে আরো দুইটা রড, মানে হচ্ছে টোটাল ষাট মিলি একটা কর্নারে, এই যে একটা কর্নার পুরো ষাট মিলি রড হচ্ছে। এভাবে বলি, অনেকে আমাদের কাছে হিসাব জানতে চায়। তো চার হাজার স্কোয়ার ফিটে আমাদের প্রায় আটচল্লিশ লাখ টাকার পাইলিং এর খরচ হয়েছে। সো আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি, তাই এই টাইপের বিল্ডিংগুলোতে সাধারণত আঠারোশো থেকে দুই হাজার টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়ে। চার হাজারে হয়তো বা ওর সঙ্গে দুই হাজার গুণ দিয়ে হয়তো আপনি পেয়ে যাবেন যে এটা পাঁচতলা করতে কেমন খরচ হবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে হবিগঞ্জে, সিলেট হবিগঞ্জ। এখানে মহিলা কলেজ রোড আছে, কালিবাড়ি রোড বলে। এখানে হচ্ছে কাইয়ুম সেন্টার। এখানে এর আগেও মার্কেট ছিল, বাট ওইটাকে এখন ভেঙে আমরা পাঁচতলা করতেছি। ছবিগুলো অ্যাড করে দিব। এখানে একটা এগারো তলা হচ্ছে, এইটার ঠিক পাশেই হচ্ছে, এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির এগারো তলা একটা বিল্ডিং। তো ওইটার পাশেই আমাদের এই প্রজেক্টটা। তো এটা মোটামুটি খুব ভালো মানের কাজ হচ্ছে, কাজগুলো মনিটরিং করা হচ্ছে। এখানকার একজন লোকাল ইঞ্জিনিয়ার আছে, আমরা ডিজাইন করে দিই। সো উনি এটা সবসময় দেখাশোনা করে, আমরা মাঝে মাঝে এসে চেক দিই। সো এই কাইয়ুম ভাইয়ের আরো চার পাঁচটা বিল্ডিং আছে এই আশেপাশেই। আচ্ছা, এটা হচ্ছে এসসি পরিবহনের একটা এগারো তলা বিল্ডিং। সো এই কাইয়ুম ভাইয়ের আরো অনেকগুলো প্রজেক্ট আছে এখানে। সো আমরা এগুলোও অনেকগুলোই ডিজাইন করে দিচ্ছি, অলরেডি অনেকগুলোই কমপ্লিট হয়েছে। সো এটাও আমরা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি, এখন কাজ চলতেছে তত্ত্বাবধান। তো এখন হচ্ছে যে কিছু বেজের কাজ, মানে পাইল ক্যাপের কাজ চলতেছে, পাইলিং হয়ে গেছে, আর কিছু কলাম, শর্ট কলাম এগুলোর কাজ চলতেছে। সো এটা পুরো প্রজেক্টে আমি দেখাচ্ছি কোথায় কি হচ্ছে। আমাদের কাজগুলো খুব ভালো মানের হচ্ছে, আমরা যেভাবে ডিজাইন করছি, যে কলামগুলা, কলামগুলোর মধ্যে এক্সট্রাটাই আসলে সিলেটে একটু কাজ করা ডিফিকাল্ট, কারণ এখানে জোনে ভূমিকম্পর ইফেক্টটা বেশি, সিলেট, ময়মনসিংহ এই জোনগুলাতে। এই কারণে কলামগুলোতেও ওইভাবে রড দেওয়া হয়। যেমন এই যে সাইডে যে আমাদের এগারো তলা এসে পরিবহনের যে বিল্ডিংটা চলতেছে, এটার একটা রডের সঙ্গে আরো দুইটা রড লাগানো, যেটাকে বান্ডেল রড বলি আমরা, যে প্রত্যেকটা রডের সঙ্গে একটা বিশ মিলি রডের সঙ্গে আরো দুইটা রড, মানে হচ্ছে টোটাল ষাট মিলি একটা কর্নারে, এই যে একটা কর্নার পুরো ষাট মিলি রড হচ্ছে। এভাবে পুরোটা সেট আপ করা, প্রত্যেকটা সঙ্গেই রড একটা না একটা জয়েন করা। ওরা রড অনেক বেশি দিচ্ছে, কলামের সাইজগুলা কম করছে, বাট আমাদের গুলা হচ্ছে ন্যাচারাল ভাবে আমরা যেভাবে করি ওইভাবে। এটা একটা প্রবলেম হয় কি, রড যখন বেশি দেয় অলরেডি মরিচা পড়ে গেছে ওনাদের রড গুলাতে, কাজও কিছু বন্ধ আছে, মরিচা পড়ে গেছে। তো আপনি ঢালাই কম দিলেন, রড অনেক বেশি দিলেন, তো দেখা যায় এত রডের কারণে মরিচা বেশি কারণের কারণে কলামগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, বা মরিচা পড়ে ওই রডগুলো ফেটে যাওয়ার চান্স বেশি থাকে। সো রড যত কম দেওয়া যায় ওইটা ভালো। রড কম দিয়ে করা, আমরা সাধারণত দুই পার্সেন্ট ম্যাক্সিমাম রড রাখি, দুই থেকে চার পার্সেন্ট বা আট পার্সেন্টও দেওয়া যায় বিএনবিসি অনুযায়ী, বাট কম দেওয়াটা মোটামুটি ভালো রড। সো যাই হোক, এটা আমি পুরো প্রজেক্টটা দেখাচ্ছি, আমাদের কাজের কোয়ালিটি কেমন হচ্ছে।